আজ থেকে কয়েকশো কোটি বছর আগে যদি উল্কাপিণ্ড পৃথিবীতে এসে না ধাক্কা মারত, তাহলে হয়তো এই পৃথিবীতে এখনও রাজ করে বেড়াতো ডাইনোসর। বিজ্ঞানীদের অনুমান প্রায় ষোলো কোটি বছর ধরে পৃথিবীর বুকে রাজত্ব করেছে এই ডাইনোসরেরা। আর এই ডাইনোসরের প্রজাতির ভিন্নতাও নিছক কম নয়। দু হাজার আট সালের সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত এক হাজার সাতচল্লিশটি ভিন্ন ভিন্ন প্রজাতির ডাইনোসরের ফসিলস আবিষ্কার হয়েছে, যাদের মধ্যে কেউ ছিল শাকাহারী, কেউ মাংসাশী, তো কেউ আমাদের মতো সর্বভুক। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি এত ভিন্ন প্রজাতির ডাইনোসরের মধ্যে কোনগুলো ছিল সবথেকে হিংস্র, শক্তিশালী ও বিপজ্জনক। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন, আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে Bodh bikas সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে দিন। তাহলে চলুন ফিরে যাই কয়েকশো কোটি বছর পিছনে ডাইনোসরের জগতে এবং জেনে নিই এই পৃথিবীতে রাজত্ব করা ডাইনোসরগুলোর মধ্যে সবথেকে বিপজ্জনক দশটি ডাইনোসরের প্রজাতির সম্পর্কে। নম্বর দশ, আর্জেন্টিনোসোরাস। যেহেতু এই ডাইনোসরের জীবাশ্ম আর্জেন্টিনাতে প্রথম পাওয়া যায়, তাই এই ডাইনোসরের নামকরণ করা হয় আর্জেন্টিনোসোরাস। এই আর্জেন্টিনোসোরাস ন কোটি সত্তর লক্ষ বছর আগে ক্রিটেসিয়াস পিরিয়ডে পৃথিবীতে বসবাস করত। এই আর্জেন্টিনোসোরাস সরোপড ডাইনোসরের একটি প্রজাতি এবং এটি পৃথিবীর সর্বকালের সবথেকে বড় ল্যান্ড অ্যানিম্যাল। মাথা থেকে লেজ পর্যন্ত এদের দৈর্ঘ্য ছিল একশো তিরিশ ফুটের কাছাকাছি এবং উচ্চতা ছিল পঞ্চান্ন থেকে ষাট ফুটের কাছে, আর ওজন সত্তর হাজার থেকে আশি হাজার কেজির মাঝামাঝি। তাহলে এর সাইজ সম্পর্কে জেনে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এরা কতটা বৃহদাকার ছিল। এত বড় ও ভারী হওয়া সত্ত্বেও এরা কিন্তু শাকাহারী ছিল। যেমন আজকের দিনে সবথেকে বড় ল্যান্ড অ্যানিম্যাল হাতিও কিন্তু শাকাহারী। আর্জেন্টিনোসোরাসের দল যখন চলাফেরা করত তখন মাটিও কেঁপে উঠত। আর্জেন্টিনোসোরাসের বৃহদাকার শরীর ও ভারী ওজনের জন্য অনেক হিংস্র ডাইনোসরও এদেরকে এড়িয়ে চলত। নাম্বার নয়, থেরিজাইনোসোরাস। প্রায় সাড়ে পনেরো কোটি বছর আগে এশিয়ার বিভিন্ন উপকূলে ঘুরে বেড়াতো ডাইনোসরের এই প্রজাতি। এদের দুই পা ও সামনের দিকে ছোট দুটি হাত ছিল ধারালো ছুরির মতো এবং এই থেরিজাইনোসোরাসের সামনের দিকের হাতের নখগুলো ছিল তিন ফুটেরও বেশি লম্বা। এইরকম ভয়ঙ্কর রূপ হওয়া সত্ত্বেও এরা ছিল মূলত শাকাহারী বা তৃণভোজী। কিন্তু তৃণভোজী হওয়া সত্ত্বেও এরা খুব একটা নিরীহ ছিল না। এদের ছুরির মতো ধারালো নখ দিয়ে যে কোনো প্রাণীকে এরা সহজেই জখম করে দিতে পারত। এই থেরিজাইনোসোরাসের সাইজ ছিল লম্বায় দশ মিটার আর উচ্চতায় সাত থেকে আট মিটার পর্যন্ত এবং এদের ওজন হতো চার থেকে পাঁচ টনের কাছাকাছি। দু হাজার আট সালে জাপানের হোক্কাইডোতে প্রথম এই থেরিজাইনোসোরাস ডাইনোসরের জীবাশ্ম খুঁজে পায় বিজ্ঞানীরা। নাম্বার আট, ক্রায়োড্রাকন।
কানাডা দেশের আলবার্টার বরফের এলাকা থেকে প্রথমবারের মতো ক্রায়োড্রাগনের জীবাশ্ম পায় বিজ্ঞানীরা উনিশশো বাহাত্তর সালে। বরফের মধ্যে থেকে আবিষ্কার হওয়ার জন্য অনেক বিজ্ঞানী একে ফ্রোজেন ড্রাগনও বলে থাকে। হিংস্র ও ভয়ঙ্কর ডাইনোসরের এই প্রজাতিটি একসময় আকাশপথে রাজ করে বেড়াতো। এরা মূলত দলবদ্ধভাবেই হামলা করত এবং এদের লম্বা গলা আর ধারালো ঠোঁটের সাহায্যে এরা শিকারকে এমনভাবে পেঁচিয়ে ধরত যে শিকার এদের হাত থেকে সহজে রেহাই পেত না। ষোলো থেকে তিরিশ ফুট দীর্ঘ ডানা বিশিষ্ট এই ডাইনোসরের শিকারের তালিকায় ছিল মূলত ছোট ছোট প্রাণী ও ডাইনোসরেরা। তবে এরা যদি রেগে যেত তাহলে দলবদ্ধ হয়ে অনেক বড় ডাইনোসরকেও ধরাশায়ী করে ফেলতে পারত। নাম্বার সাত, ইউটারাপ্টর। প্রায় একশো তিরিশ মিলিয়ন বছর আগে ক্রিটেশিয়াস যুগে এখনকার মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর বুকে দাপিয়ে বেড়াতো এই হিংস্র মাংসাশী ডাইনোসরের প্রজাতিটি। ইউটারাপ্টররা ছিল র্যাপ্টর বা শিকারী পাখি শ্রেণীর প্রজাতি ডাইনোসরের মধ্যে সবথেকে বড় প্রজাতি। এদের সামনের দিকের পা অনেকটা ডানার মতো ছিল, যেটি পালক দিয়ে ঢাকা থাকতো, কিন্তু এরা উঠতে পারতো না। সাইজের দিক দিয়েও এরা এদের সময়কালের ডাইনোসরের থেকেও অনেকটাই ছোট ছিল। এরা দৈর্ঘ্যে এগারো থেকে বারো মিটার আর উচ্চতায় কেবল দেড় থেকে দুই মিটার হতো এবং এদের ওজন ছিল পাঁচশো কেজির কাছাকাছি। যদিও বা এরা সাইজে ছোট ছিল, তাও এরা খুবই হিংস্র প্রজাতির ছিল বলে মনে করেন বিজ্ঞানীরা, কারণ এরা কখনো একা হামলা করতো না, সর্বদা দলবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়তো শিকারের উপর। ইউটারাপ্টরের পিছনের পায়ের নখের দৈর্ঘ্য ছিল দশ ইঞ্চি পর্যন্ত লম্বা, যার সাহায্যে এরা ভারী ওজনের হওয়া সত্ত্বেও খুব দ্রুত ছুটতে পারত এবং শিকারকে হামলা করার সময় ভালো গ্রিপও পেত। নাম্বার ছয়, অ্যালোসরাস। পরবর্তী নম্বরটিও একটি ভয়ঙ্কর শিকারী ডাইনোসরের। এই অ্যালোসরাস খুবই নিষ্ঠুর ও হিংস্র প্রজাতির একটি ডাইনোসর। দু হাজার পাঁচশো কেজি ওজন ও তিরিশ ফুট দৈর্ঘ্য বিশিষ্ট এই ডাইনোসরের পিছনের পায়ের মাসেল ছিল খুবই শক্তিশালী, যার ফলে এরা চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে ছুটতে পারত। এই ডাইনোসরের বাইট ফোর্স ছিল এখনকার দিনের একটি লেপার্ডের সমান, অর্থাৎ তিনশো পিএসআই, যার কারণে এদের বাইট ফোর্সের হাত থেকে বাঁচা খুব একটা কঠিন ছিল না। আর এজন্যই এরা সর্বদা দলবদ্ধ হয়ে শিকার করত। এদের গ্রুপ এতটাই ভয়ঙ্কর হতো যে এরা এদের সাইজের দশ গুণ বড় ডাইনোসরকেও শিকার করতে পারত। নাম্বার পাঁচ, টার্বোসোরাস। পাঁচ হাজার কেজি ওজনের এই ডাইনোসর ছিল তখনকার সময় সবথেকে বড় মাংসাশী ডাইনোসরের প্রজাতির মধ্যে একটি। এগারো ফুট উঁচু ও চল্লিশ ফুট লম্বা এই ডাইনোসরকে প্রি হিস্টোরিক কিলিং মেশিনও বলা হয়ে থাকে। এই ডাইনোসরের নামের মধ্যে এর ভয়াবহতা লুকিয়ে আছে। টার্বোসোরাস, যার অর্থ হলো অ্যালার্মিং রেপটাইল, অর্থাৎ যে ডাইনোসরেরা আচমকাই হামলা করে দিতে ওস্তাদ ছিল। এই ডাইনোসরের একটি বিশেষত্ব হলো, যদি এদের কোনো দাঁত ভেঙে যেত তাহলে সেখানে আবার কিছুদিনের মধ্যেই নতুন দাঁত গজিয়ে উঠত। ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে ছুটে চলা এই ডাইনোসরের হাত থেকে এই শিকারটা কিন্তু সহজে রেহাই পেত না। নাম্বার চার, লিথ্রোন্যাক্স। এই লিথ্রোন্যাক্স ডাইনোসরকে আপনি বলতে পারেন ছোট প্যাকেট বড় ধামাকা।
যদিও এরা সাইজে অন্যান্য শিকারী ডাইনোসরের থেকে ছোট ছিল, কিন্তু এদের হিংস্রতা অনেক বড় ডাইনোসরকেও হার মানাবে। ছাব্বিশ ফুট লম্বা ও আট ফুট উঁচু এই ডাইনোসরের ওজন হলো পঁচিশশো কেজির আশেপাশে এবং এই লিথ্রোনাক্সকে সমস্ত মাংসাশী ডাইনোসরের পূর্বপুরুষ বলেও মনে করা হয়, কারণ লিথ্রোনাক্সের পরবর্তী মাংসাশী ও শিকারী ডাইনোসরগুলোর চোয়ালের গঠন, শিকার করার টেকনিক অনেকটাই লিথ্রোনাক্সের মতোই ছিল। নাম্বার তিন, কারকারোডন্টোসেরাস। এটি হলো সেই কারকারোডন্টোসেরাস যেটি আতঙ্কের দোসর। ওজনের দিক দিয়ে এটা টার্বোসেরাসের কাছাকাছি ছিল। এদের ওজন হতো প্রায় পাঁচ হাজার থেকে ছ হাজার কেজির আশেপাশে এবং সাইজের কথা বলতে গেলে চল্লিশ থেকে বিয়াল্লিশ ফুট লম্বা ও বারো থেকে তেরো ফুট উঁচু হতো এই কারকারোডন্টোসেরাস। এই প্রজাতির ডাইনোসরটির চোয়াল ছিল খুবই শক্ত ও মজবুত এবং এদের চোয়ালের দাঁত পাঁচ থেকে ছয় ইঞ্চি বড় হতো। এদের এই ভয়ঙ্কর ও ধারালো দাঁতের জন্যই এই ডাইনোসরের নাম কারকারোডন্টোসরাস রাখা হয়েছে। কারকারোডন্টোসরাস, যার অর্থ হলো শার্প টুথ লিজার্ড। এই ডাইনোসরদের শিকারের নির্দিষ্ট কোনো তালিকা ছিল না। যে সমস্ত প্রাণী বা ডাইনোসর এদের সামনে এসে পড়তো, এরা তাদেরকেই শিকার করার চেষ্টা করত। নাম্বার দুই, থাইরানোসরাস রেক্স। যদি আমাদের মনে কোনো ভয়ঙ্কর ডাইনোসরের ছবি ভেসে ওঠে তাহলে তার ক্রেডিট এই ডাইনোসরেরই প্রাপ্য। এই থাইরানোসরাস রেক্স, যেটি অধিক পরিচিত T rex নামে, এই টিরেক্সের দাঁতের দৈর্ঘ্য আট ইঞ্চিরও বড় হতো। পৃথিবীতে এখনও অবধি যত হিংস্র প্রাণী এসেছে বা তখনকার সময় যে সমস্ত ডাইনোসরগুলো ছিল তাদের মধ্যেও সবথেকে বেশি বাইট ফোর্স ছিল এই টিরেক্সের। এই টিরেক্সের বাইট ফোর্স ছিল আট হাজার থেকে আট হাজার পাঁচশো পিএসআই এর মধ্যে। এখনকার সময় সবথেকে বেশি বাইট ফোর্সের অধিকারী কুমিরের বাইট ফোর্স হলো তিন হাজার পিএসআই, অর্থাৎ টিরেক্সের কাছে এই কুমিরও কিছুই না। তাহলে একবার চিন্তা করুন, এই T rex যদি কাউকে একবার কামড়িয়ে ধরে তাহলে তার কী অবস্থা হতে পারে। এই T rex বিয়াল্লিশ ফুট লম্বা ও তেরো ফুট উঁচু হতো আর এদের ওজন হতো ন হাজার কেজি থেকে দশ হাজার কেজির মধ্যে। টিরেক্সের সামনের পা পিছনের পায়ের থেকে খুবই ছোট হতো, কিন্তু ছোট হওয়া সত্ত্বেও এরা এদের সামনের পা দিয়ে মানুষের থেকেও দশ গুণ বেশি ভারী বস্তুকে অনায়াসে তুলতে পারে। নাম্বার এক, স্পাইনোসরাস। পৃথিবীতে এখনও অবধি যত প্রিডেটরস বা শিকারী জন্তু এসেছে তাদের মধ্যে অন্যতম হলো এই স্পাইনোসরাস। এদের এই অ্যাপিয়ারেন্সই যথেষ্ট ছিল সামনের জনের মনে ভয় সৃষ্টি করার জন্য। এদের পিঠের এই ধারালো পালকের জন্য এদের নাম স্পাইনোসরাস রাখা হয়েছে। এরা কেবল মাটিতেই নয়, বরঞ্চ জলের মধ্যে শিকার করতেও এরা সমানভাবে পারদর্শী ছিল। শিকারী ডাইনোসরদের মধ্যে স্পাইনোসরাসের পা সবথেকে বড় ও শক্তিশালী, আর এদের ওজন হতো সাত হাজার থেকে আট হাজার কেজির মধ্যে। পঞ্চাশ ফুট লম্বা ও তেরো ফুট উঁচু এই ডাইনোসরের বাইট ফোর্স ছিল ষোলোশো পিএসআই এর কাছে, অর্থাৎ এরা যদি কাউকে একবার কামড়ে ধরতো তাহলে তার কাছে কোনো উপায় থাকতো না এদের হাত থেকে বাঁচার।
তো বন্ধুরা, এগুলো হলো পৃথিবীর এখনও অবধি সবথেকে ভয়ঙ্কর, হিংস্র ও শক্তিশালী ডাইনোসরের প্রজাতি, যাদের মধ্যে কেউ ছিল তৃণভোজী, কেউ মাংসাশী, তো কেউ সর্বভুক। তো আপনাদের এই ডাইনোসরগুলোর ব্যাপারে জেনে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে Bodh bikas কে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য। খুব শীঘ্রই Bodh bikas ফিরে আসবে নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।